আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jisan Tv ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আমাদের বাসা বাড়ির জন্য আইপিএস কেনা ঠিক হবে নাকি জেনারেটর কেনা ঠিক হবে, এর সুবিধা এবং অসুবিধার দিক দিয়ে আজকে পুরো ভিডিওটি আপনাদের সাথে আছে আমি জিসান। চলুন শুরু করা যাক। কম্পারিজনের সর্বপ্রথম বিষয় হচ্ছে যে এর শব্দ অর্থাৎ সাউন্ড। আইপিএস থেকে কোনো সাউন্ড পাবেন না, আইপিএসটি পানির মতো চলবে, আপনাদেরকে বিদ্যুৎ সরবরাহ করবে। কিন্তু জেনারেটরে অবশ্যই শব্দ হবে। জেনারেটরে যখন স্টার্ট করার পর থেকে যতক্ষণ পর্যন্ত চলবে ততক্ষণ পর্যন্ত এর ভিতর থেকে একটি বিকট আকারের ইঞ্জিন চলার শব্দ আসবে। এজন্য আপনাদের উচিত হবে যে জেনারেটরটি অবশ্যই যদি কিনতেই হয় তাহলে আলাদা একটি ঘরে রাখবেন, যেন অন্য ঘর থেকে তেমন কোনো শব্দ না আসে। এরপরে আসুন হচ্ছে ক্যাপাসিটির দিক দিয়ে। ক্যাপাসিটিতে অবশ্যই জেনারেটর এগিয়ে থাকবে, কারণ জেনারেটর ছোট থেকে অনেক হাই পাওয়ার পর্যন্ত জেনারেটর বাজারে অ্যাভেলেবল থাকে। কিন্তু আইপিএসে সর্বোচ্চ 5000 কি 4000 5000 ওয়াটের উপরে কখনো আইপিএস হয় না। আমাদের 4-5 হাজার ওয়াটের উপরে আইপিএস লোডের প্রয়োজনও পড়ে না। তারপরে আপনারা আইপিএসের আরেকটি সুবিধা হচ্ছে যে আইপিএসে আপনার আলাদা করে অন করার প্রয়োজন নাই, যখন লোডশেডিং হবে তখন অটোমেটিক আইপিএসটি অন হয়ে যাবে। কিন্তু জেনারেটরটি আপনাদেরকে চাবির সাহায্যে কিংবা হ্যান্ডেলের সাহায্যে আপনাদেরকে আলাদাভাবে অন করতে হবে। আর আরেকটি আইপিএসের সুবিধা হচ্ছে যে এখানে কোনো আলাদা তেলের কোনো খরচ নাই, শুধুমাত্র ব্যাটারিটা চার্জ করতে যতটুকু ইলেকট্রিসিটির প্রয়োজন সে ততটুকু ইলেকট্রিসিটি খরচ করবে। কিন্তু আপনার জেনারেটরে অবশ্যই তেল লাগে, যেটা অবশ্যই একটি ব্যয়বহুল ব্যাপার। এবং তেল ফুরাই গেলে আপনাদেরকে পুনরায় জেনারেটরটি বন্ধ হয়ে যাবে এবং আপনাদেরকে তেল কিনে জেনারেটরে ঢালার পরে আবার পুনরায় জেনারেটরটি অন করতে হবে, তারপরে আপনারা বিদ্যুৎ সরবরাহ পাবেন। এবার আসুন দামের দিক দিয়ে। আইপিএসের তুলনায় জেনারেটরের দাম অনেক বেশি, প্রায় দ্বিগুণ তিন গুণের কাছাকাছি। কিন্তু আইপিএসের দাম জেনারেটরের তুলনায় অনেকাংশেই কম। আমার ব্যক্তিগত পরামর্শ, যদি আপনারা বাসা বাড়ির জন্যে একটি আলাদা ব্যাকআপের ব্যবস্থা করেন তাহলে অবশ্যই আপনাদের আইপিএস কেনা ঠিক হবে। জেনারেটর একটি ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট, ব্যাংক এবং কারখানার জন্যে জেনারেটর বেস্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।